তো বন্ধুরা, বাংলাদেশ নাকি ভারত ভারতের kolkata কে, মানে আমাদের পশ্চিমবঙ্গের kolkataকে মাত্র চার দিনের মধ্যে দখল করে নেবে, এমনটাই শোনা যাচ্ছে। কারা বলেছে না, বাংলাদেশের কিছু প্রাক্তন সেনাকর্তা। তাদের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে যদি বাংলাদেশ চায় তাহলে মাত্র চার দিনের মধ্যে নাকি ভারতের kolkata, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী kolkataকে তারা হাতের মুঠোয় নিতে পারে, দখল করতে পারে। তো এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কতটা তাদের যুক্তিযুক্ত এবং তারা কতটা কনফিডেন্সের সঙ্গে বলছে, আত্মবিশ্বাসের সঙ্গে বলছে, বা বলার কারণটাই কি? তো আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি বেশ কিছু বিষয় নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা বিদ্বেষ বা হিংসার একটা বিষয় এসে দাঁড়িয়েছে। সেটা কেমন না, বাংলাদেশের যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, আমরা জানি যে আগাগোড়া আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে, ভারতের ইউপিএ সরকার এবং এনডিএ সরকার, দুই সরকারের সঙ্গে একটা ভালো সম্পর্ক রেখে প্রতিবেশী দেশের সঙ্গে যেরকম করে চলা উচিত ঠিক সেইভাবেই চলছিল শেখ হাসিনা সরকার। কিন্তু মাঝে কি হলো, আমরা দেখতে পেলাম যে আগস্টের পাঁচ তারিখে কি হলো না, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে মূলত বাধ্য করলো দেশ ছাড়তে। সেখানে কি হলো না, বৈষম্যমূলক ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থান হলো এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দেওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন যে সরকার, প্রধান উপদেষ্টা ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, সেই সরকার যখন এলো তারপর থেকে কিন্তু বাংলাদেশে একের পর এক নানা ধরনের চিত্র আমাদের সামনে আসছে। কখনো সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং ভারত বিদ্বেষী নানা রকমের কথাবার্তা, যুদ্ধ করবে, একটা উগ্র মনোভাব নিয়ে ভারতের সঙ্গে একটা বিহেভিয়ার করছে। তো সেইখানে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছে গিয়েছে এখন যে সেখানকার সেনাকর্তারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে যে ভারতের অন্যতম শহর পশ্চিমবঙ্গের রাজধানী kolkataকে নাকি তারা চার দিনের মধ্যে দখল করে নিতে পারে। তো এই বিষয়টা একদম একটা হাস্যকর বিষয়, কেননা যে সেনাকর্তারা রয়েছে তারা জানেও না যে তাদের ঠিক কতটা ক্ষমতা রয়েছে, তারা অকাতের বাইরে, মানে ক্ষমতার বাইরে গিয়ে কথা বলছে, উস্কানিমূলক সমস্ত রকমের কথাবার্তা। আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তবর্তী এলাকাতেও কিন্তু বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম এবং যুদ্ধ ট্যাঙ্ক ইত্যাদি, ড্রোন টোন ইত্যাদি তারা প্রয়োগ করেছে, নিয়োগ করেছে। তো সেইখানে দাঁড়িয়ে ভারতের যে বিএসএফ রা রয়েছে বা আমাদের দেশের যে বিদেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু যথেষ্ট তৎপর এবং সতর্কতার সঙ্গেই রয়েছে। তো এই বিষয়টা নিয়েই চর্চা যে চার দিনের মধ্যে নাকি kolkata দখল করবে। তো এটা অবশ্যই হাস্যকর বিষয়, কেন তারা জানেই না তাদের যে কী ক্ষমতা রয়েছে এবং ভারতের কী ক্ষমতা রয়েছে। ভারত একটি পরমাণু শক্তিধর রাজ্য, সরি রাষ্ট্র, সেই রাষ্ট্র সঙ্গে তারা এইরকম একটা ধমকি হুমকিমূলক একটা কথা বলছে। তো যদিও এর পিছনে শুধুমাত্র বাংলাদেশ রয়েছে সেটাও নয়, আমরা পরিষ্কার বুঝতে পারছি কারা এই ধরনের কাজগুলো করাচ্ছে।
যার কারণে তারা এই ধরনের হুমকিমূলক নানা ধরনের কথাবার্তা, উস্কানিমূলক নানা ধরনের কথাবার্তা বলছে। তারা ভালো করেই জানে যে ভারত চাইলে একদিন কেন, এক ঘন্টার মধ্যে, দশ মিনিটের মধ্যে ভারত বাংলাদেশের দখল নিতে পারে। কিন্তু প্রতিবেশী দেশ হিসেবে আমাদের থেকেই তো জন্ম, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও একটা সহানুভূতি কাজ করে এবং তাদের প্রতি একটা বন্ধুত্বপূর্ণ হাত বাড়িয়ে প্রতিবেশীকে মিলেমিশে থাকার যে এতদিন ধরে যে বার্তা ছিল, সেই বার্তাটা শেখ হাসিনা সরকার বুঝতে পারলেও এই ইউনূস সরকার কিন্তু বুঝতে পারছে না। এই ইউনূস সরকার কিন্তু নানা ধরনের, সে নিজেই নানা ধরনের নানা রকম মন্তব্য বক্তব্য দিয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই বিষয়টা সেই দেশের অভ্যন্তরে আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলস্বরূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা এখন ওই পার পেরিয়ে এপারে এসে তার আঁচ পৌঁছে গিয়েছে এবং এই ধরনের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। তো যেই সমস্ত সেনাকর্তারা এই কথা বলেছেন তারা হয়তো একাত্তরের কোনো সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন না। যদি একাত্তরের সেনাবাহিনীর দায়িত্বে যদি থাকতো এই সমস্ত সেনারা, তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের বক্তব্য করতো। কেননা যারা ছিলেন সেই সময় একাত্তরে তারা বলতে পারবেন যে ভারত কী এবং ইন্দিরা গান্ধী কী রকম সাহায্য করে ভারতকে একটা নতুন দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছিল, কতটা সাহায্য করেছিল। আজ সেই দেশের এক অন্তর্বর্তীকালীন সরকার, জনগণ দ্বারাও নির্বাচিত নয়, এমন একটা সরকার এসে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে দেশের মধ্যে, যেখানে ভারত বিদ্বেষ ছাড়া, হিংসা ছাড়া আর কিচ্ছু নেই। এই সরকার ভারত বিদ্বেষ, ভারতের বিরুদ্ধে কথা বলা ছাড়া কিছু নেই এবং তাদের পরম বন্ধু এই মুহূর্তে সেটা হচ্ছে পাকিস্তান। মানে এক কথা, ভারতের যারা বন্ধু তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং ভারতের যে সমস্ত শত্রু দেশ তাদের সঙ্গে বন্ধুত্ব করে। যার জন্য আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে তাদের ভালো সম্পর্ক, তারা একটা চুক্তি করেছে, চুক্তির মাধ্যমে নানা ধরনের যন্ত্রপাতি জিনিসপত্র নিয়ে আসছে এবং বাংলাদেশ থেকে পাকিস্তানে সরাসরি ভিসারও ব্যবস্থা করছে। তো এইখানে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য দেওয়ার কারণ হচ্ছে ভারতকে তারা ভয় পায় না, এই ধরনের নানা রকম উস্কানিমূলক দেখাচ্ছে। তো সেইখানে অবশ্যই ভারতীয় সেনারা চাইলে কিন্তু একদিন কেন, আমি বারবার বলছি দশ মিনিটের মধ্যে বাংলাদেশকে দখল করে নিতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গা থেকে এসে এত বড় একটা হুমকি বা এত বড় একটা কথা বলার সাহসটা পাচ্ছে কোথা থেকে, এটা একটা চিন্তা বিষয়। কেননা এতদিন বলতে সাহস পাইনি যতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার ছিল, কিন্তু এই সরকার এসে এই সরকারের সঙ্গে অবশ্যই বাইরের দেশের বাইরের যোগসূত্র রয়েছে, যদি না থাকে তাহলে এই ধরনের হুমকি ধমকিও দিতে পারবে না। তা নিজেদের ক্ষমতা সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নেই এবং ভারতের কথা তো নিজেদের যে কত পরিমাণ সৈন্য বা নিজেরা কি পরিমাণে ক্ষমতাধর সেটাও তারা ভুলে গিয়েছে, ভুলে গিয়ে এই ধরনের উস্কানিমূলক কথা বলছে। ঠিক আছে, তো আদতে কিছু করতে পারবে না, কিছু বলতে পারেন, জাস্ট বাজার গরম করার জন্য এই ধরনের কথাবার্তা। আর যদি ভুলেও যদি এটা করে থাকে তাহলে সত্যি কথা বলতে একেবারে দশ মিনিটও টাইম দেওয়া হবে না। যা প্রতিরক্ষা দপ্তর বা সেনাবাহিনীর তরফ থেকে যে পজিশন বা যে পরিস্থিতি নিয়ে ব্যবস্থাপনা নিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আশা করি তাদের শুভবুদ্ধি হবে এবং তারা এই ধরনের বক্তব্য থেকে দূরে থাকবে এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটা সুষ্ঠু সাধারণ নির্বাচন করে পরবর্তী সরকার গঠন করবে। এটা ইউনূস সরকারের প্রধান দায়িত্ব হওয়া দরকার এই মুহূর্তে। কেননা দেশের মধ্যে যে অরাজক অবস্থা, দেশের মধ্যে যে অভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ দায় এই অন্তর্বর্তীকালীন সরকার। তারা সুষ্ঠুভাবে দেশটাকে পরিচালনা করতে পারছে না, তাদের ব্যর্থতা, যার কারণে এই ধরনের কথাগুলো বলছে। অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনোদিনও হস্তক্ষেপ করে না আর করবেও না, কিন্তু যদি এই ধরনের কোনো স্টেপ বা পদক্ষেপ নেওয়া হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, কোনো মতেই কোনোভাবেই ক্ষমা করার যোগ্য হবে না।